শুভ, তুমি এখন কি পড়ছো বলো তো?
হ্যাঁ স্যার। স্যার, ইংরেজি পড়তেছি।
ইংরেজি পড়তেছো। আচ্ছা, তোমাকে আমি সেদিন ইংরেজি পড়ে কিন্তু রিডিং আর বাংলা বুঝিয়ে দিয়েছিলাম, তাই তো?
হ্যাঁ স্যার।
আর তুমি সবার আগে বলো, তুমি এই পড়াটা বাড়িতে কবার পড়েছো?
স্যার, পাঁচবার পড়েছি।
পাঁচবার পড়েছো। আচ্ছা, তোমার এখানে রিডিং আর বাংলাতে কোনো অসুবিধা হবে কি?
No sir.
কোনো অসুবিধা হবে না। তুমি আমাকে রিডিং এবং বাংলা দুটোই তুমি আমাকে সুন্দরভাবে শোনাও।
হ্যাঁ স্যার। কত পর্যন্ত পড়বো?
একটু দেখে দেখে তুমি আমাকে সুন্দরভাবে শোনাও।
স্যার, কত পর্যন্ত পড়বো?
তুমি পড়বা এই যে,
স্যার, এখান থেকে?
এই যে তোমার যেটা অ্যানিম্যাল, হ্যাঁ।
হ্যাঁ স্যার।
যেটা অ্যানিম্যাল আছে, অ্যানিম্যাল থেকে প্রথম প্যারাতে লাস্ট যে ম্যানি ওয়ে আছে, ঠিক আছে, প্রথম প্যারাটা, এই প্যারাটা তুমি সুন্দরভাবে ইংলিশ আর বাংলাটা আমাকে পড়ে পড়ে রিডিং দেখে দেখে আমাকে শোনাও।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে স্টার্ট করো।
হ্যাঁ স্যার। স্যার, পড়তেছি।
হ্যাঁ, পড়ো।
ANIMALS
animals বানানটা একটু ভালোভাবে বলো।
হ্যাঁ sir. ANIMALS
LS।
LS।
হ্যাঁ, animal.
Animals LIVE live A double L all AROUND around US us us।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তারপরে বাংলা এবার।
হুম, বাংলাটা বলো।
পথ তার সুর এখানে পশুরা সরিয়া এখানে মা দিকে আমাদের চার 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 পায়ে তাহলে চারপাশে বাস করে, এখানে চারপাশে বাস করে।
হ্যাঁ, তাহলে লাইনটার মানে হলো পশুরা আমাদের বাহ, খুব সুন্দর।
চারপাশে বাস করে।
তারপরে বলো।
তারপরে SOM some
হুম।
ANIMALS animals LIVE live IN in।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে?
তারপরে FORESTS Forest.
forest. হ্যাঁ, বাংলাটা বলো।
এর বাংলা কষি কিছু কিছু পথ আর পশু বনে বনে বাজে বাস করে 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 বাস করে।
আচ্ছা, কিছু পশু বনে বাস করে।
বনে বাস করে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। তারপরে?
THEY they ARER CALLED Called তারপর WILD Wild ANIMALS animals.
হুম। called. wild. হ্যাঁ। হ্যাঁ। Animals.
এবার থেকে তা দিকে ধরো তাদের তাদের বন নয় বলে বন নয় ফেলা প তাহলে শেষ বন্য পশু বল লেখলা বলা হয়।
বন্য পশু। হ্যাঁ, তাদের বন্য পশু বলা হয়।
পশু বলা হয়।
তারপরের লাইন বলো।
SOME some ANIMALS Animals LIVE live WITS
animals. না, TS না, WITH।
TH With US US us.
With. হ্যাঁ, বাংলাটা বলো।
বাংলা কষি কিছু প তাহলে পশু সরিয়া সরিয়া ম দিকে দের আমাদের স ইয়ে
ইয় না, ওটা উময় গয়কারে গিয়ে সঙ্গে।
উমাদের সঙ্গে বাস করে, বাস করে।
হ্যাঁ, তারপরে লাইন বলো।
তারপরে W E we C A double L
call, ওটা অল না, ওটা call.
Call T H E M Them, তারপরে বি D O M E S T I C Domestic A N I M A L S Animals.
them. বি না ওটা। domestic. animals. বাংলাটা বলো।
বাংলাটা হলো তা দিকে দের তাদের সরিয়া মর আমরা গয়রে গয়রে
ওটা গয়রে বলে না, ওটা গয়রি বলা হয়। গয়রি।
গয়রি হ পা লিত গৃহপালিত তালু স প তালু স পশু বল বলি।
গৃহপালিত। তারপর সনা ভালো হয় বলো। হ্যাঁ হ্যাঁ, তাদের আমরা গৃহপালিত পশু বলি।
পশু বলি।
তারপরের line.
S O M E some, তারপরে A A N I M A L S Animals L I V E live I N in O U R our H O U S E S Houses.
animals. our houses. হ্যাঁ, বাংলাটা বলো।
এর বাংলা হলো কয়েছি কিছু প তাহলে পশু রাম এর মা দিকে দের আমাদের ব্যাগের বা তাহলে
তাহলে সোনা বয়কার ডব্লিউ রয়সি থেকে তে।
বাড়িতে ব্যাগের বাস বাস করে, বাড়িতে বাস করে।
হ্যাঁ, তারপরে বলো।
W E V C A double L O Call call T T H E M them them B P E T S pets.
all না, ওটা call. হ্যাঁ,
এর বাংলা হলো তাকে তা দিকে তাদের প সরিয়া প
সরিয়া ম পয়সন রাখা আমরা
আমরা আমরা বল বলি প
পই করে পো জ ফলা পোষ্য।
পোষ্য বলি।
তাদের আমরা পোষ্য বলি। হ্যাঁ, খুব সুন্দর।
T H E Y they T H E L P help U S us M N I I N E M A N Y many W E Y S W A Y S Ways.
help I N W E না, W A ways. হ্যাঁ,
এর বাংলা হলো তাকে তা তাকে তা রেখে তারা সরিয়া মেঘের মা দিকে দের আমাদের দেখে না দেখে না মেঘের নামা ভেগের ভা দেখে না মেঘের মা
না না ওটা নামা হবে না, দন্তা নাক না নাকের না হবে, ঠিক আছে? নানা ভাবে ভাবে ভাবে
নানাভাবে ভাবে স মেঘের মা সহায়কার হেকার হা
না, দন্তা সহায়কার অন্তু জয় জফলা সাহায্য
সাহায্য করে করে সাহায্য
তারা আমাদের নানাভাবে সাহায্য করে।
করে।
তাহলে এই যে রিডিংটা, তোমার রিডিংটা বাড়িতে আর একটু পড়তে হতো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তুমি বাড়িতে 5 বার না 10 বার করে পড়বা, তাহলে এই যে তোমার যে জড়তা আছে, এই জড়তাটা আর থাকবে না।
হ্যাঁ স্যার।
যাই হোক, তুমি খুব সুন্দর পড়া দিয়েছো।
হ্যাঁ স্যার।